অবশ্যই নেশা যে করা হয় মেটেরিয়ালসগুলো, যেমন গাঁজার কলকে, সিগারেট, বোতল, চুল্লুর প্যাকেট সবই প্যান্ডেলের মধ্যে থাকবে।
আচ্ছা, পুজো হোক পুজোর মতন করে এবং প্রতিবাদ হোক প্রতিবাদের মতন করে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সকলকে আরও বেশি ভালো রাখতে আরও একটি দুর্দান্ত ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসলাম। বন্ধুরা, অলরেডি কিন্তু আমার চ্যানেলে Kali puja দু হাজার চব্বিশের ভিডিও আসা শুরু করে দিয়েছে। তো আজকে আরও একটি কালী পূজার ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আগরপাড়া সবাই সঙ্গে। এখানে যিনি শিল্পী রয়েছেন তিনি হচ্ছে তারাপুকুর মিলন সঙ্গে যিনি নীল মন্দির করছেন দুর্গাপূজায়, তিনিই কিন্তু এখানকার শিল্পী পার্থদা। তো পার্থদা আমাকে এখানে ইনভাইট করেছেন, তো সে কারণেই কিন্তু আসা। তো আজকে তাদের Kali puja দু হাজার চব্বিশের শুভ সূচনা হবে। তো সেই কি কি হয় তোমাদেরকে সম্পূর্ণটা প্রথম থেকে শেষ অবধি দেখাবো এবং এই স্থানে তোমরা কিভাবে আসবে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আগরপাড়া স্টেশনে নেমে এই রাস্তা ধরেই তোমাদেরকে আসতে হবে আর কি। আগরপাড়া স্টেশন থেকে সাতাশ মিনিটের দূরত্ব হেঁটে আর কি, ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার। আর যদি তোমরা অটো করে আসো তাহলে কিন্তু চোদ্দো টাকা মতন ভাড়া পড়বে। এই স্থানে তোমাদের সামনে এসে নামাবে। তো এরপরেই কিন্তু এইখানে কিন্তু রয়েছে পূজা প্রাঙ্গণ। তো এখানে আমি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আনুষ্ঠানিক যে কাজকর্ম হবে আর কি, তারই প্রস্তুতি পর্ব কিন্তু এই মুহূর্তে এখানে চলছে। তো আস্তে আস্তে আমি একটু সামনের দিকে এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই গলিটাতেই কিন্তু পুজোটা হয়। ছোটোর মধ্যে কিন্তু খুবই সুন্দর এখানে উপস্থাপনা তুলে ধরা হয় আর কি। তো সামনে এই জায়গাটায় কিন্তু খুঁটি পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে, আর এই দিকটায় কিন্তু আনুষ্ঠানিক মঞ্চটা তৈরি করা হয়েছে। তো এই হচ্ছে বন্ধুরা আগরপাড়া সবাই সঙ্গের খুঁটি পূজা মণ্ডপ। তো তোমাদেরকে সামনের দিকে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু একটি খুঁটি পূজার ব্যানার রয়েছে আর কি। খুঁটি পূজা দু হাজার চব্বিশ, ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার, মানে সকালের দিকেই কিন্তু এখানে খুঁটি পূজাটা সম্পন্ন হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ খুঁটিটাকে কিন্তু অভূতপূর্ব করে সাজানো হয়েছে। চাঁদমালায় যেরকম তিনটে চাঁদ মতন থাকে ঠিক সেরকম কিন্তু এখানে সাজানো রয়েছে এবং দুরকম গাঁদা ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এবছর তাদের কিন্তু একুশতম বর্ষে পদার্পণ করলো এবং মাঝখানে যে চাঁদটা রয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে মা, এবং এখানে কিন্তু লেখা রয়েছে সবাই সংঘ আগরপাড়া। তো এখানে দেখো মঞ্চের ঠিক একদম বাম সাইডেই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে কিন্তু এখানে একটি ব্যানারে লেখা রয়েছে we want justice, hashtag justice for R G Kar. Agarpara সবাই সংঘের তরফ থেকে কিন্তু এখানে বার্তা দেওয়া হচ্ছে যে পুজো হোক পুজোর মতন করে এবং প্রতিবাদ হোক প্রতিবাদের মতন করে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তাহলে
একটা জোরে হাততালি হয়ে যাক সমৃদ্ধির জন্য, সুন্দর নৃত্যানুষ্ঠানের জন্য। আচ্ছা, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে বিভিন্ন ব্লগার, আমরা এক এক করে তাদের নাম বলছি। মন্ডল ব্লগ, একটু জোরে হাততালি দিয়ে সমান করবেন, নিচ্ছেন, একটু জোরে হাততালি দেবেন বরণ পর্বের সময়। Bengali blog with Mimi, Shri Abhik মুখার্জিকে পুষ্পস্তবক ও উত্তীয় পরিয়ে বরণ করছে শ্রী আশিস গাঙ্গুলি অভিক মুখার্জিকে, একটু জোরে করতালি দিয়ে অভিবাদন জানাবেন। শ্রী শুভেন্দু আচার্যকে বরণ করে নিচ্ছেন শ্রী প্রবুদ্ধ সরকার, একটু জোরে করতালি দিয়ে অভিবাদন জানাবেন। আমাদের থিম সংটা অভিজ্ঞাই করেছিল ডিরেকশনটা, তো আমি অভিজ্ঞা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, অভিজ্ঞাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
এই পুজোর সাথে মানে আমি সারা বছর থাকি হচ্ছে কুন্তলের মাধ্যমে। গতবারের মিশরের অভিজ্ঞতা ভীষণ ভালো, এরকম নিজেও এসেছিলাম যখন দেখতে, এরকম একটা জায়গা খুবই ভালো। আপনারা আমার থেকেও আরো ভালো জানবেন যে খুব সুন্দর করেছিল গতবারের মিশরের পার্থ করেছিল, এবং এবারও সেই ভরসায় পার্থ খুব ভালো একটা কিছু করবে। গতবারের মিশরের গান আপনারা শুনেছেন, উৎসাহ দিয়েছেন, এবারের গানটা এখনো বোধহয় শোনেননি। শুধু একটাই জিনিস, নেশা বিরোধী বিষয় নিয়ে গান তো, তার সেটা করা খুব শক্ত, তার মধ্যে গানের এলিমেন্ট হয়তো একটু কমই আছে, তাও আমরা চেষ্টা করেছি। সেইটা কুন্তল স্যারের শোনানোর ব্যবস্থা বা কিছু যদি করা যায়। আর লিখেছে শুভেন্দুদা, গতবারও লেখা ছিল, শুভেন্দুদা এবারও লিখেছেন, এবং গানটি দুটো পার্ট, গানটি গেয়েছেন লোপামুদ্রা মিত্র, লোপাদি গেয়েছে এবং শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছে। আর গানটার একটা র্যাপ পোর্শন রয়েছে যেটা আমি করেছি আর কি। আপনারা শুনবেন, ভালো লাগলে আমাদেরও ভালো লাগবে।
ধন্যবাদ অভিজ্ঞাকে। আমি
তো বন্ধুরা, এবার কিন্তু সেই মহেন্দ্রক্ষণ Agarpara Sobai Sangha-এর এবছরের যে উপস্থাপনা Kali puja দু হাজার চব্বিশের উপস্থাপনা কিন্তু এই পর্দার ব্যাকসাইডে রয়েছে, সেটা কিন্তু এই মুহূর্তে উন্মোচন হবে।
শোনো শোনো সুধীজন, শোনো দিয়া মন, নেশার করাল গ্রাসে নিঃস্ব বহুজন। সংসার যদি সুখী রমণীর সংসার যদি সুখী রমণীর গুণে ছারখার হয়ে যায়।
তো হঠাৎ করে এরকম একটা পুজোর প্রেক্ষাপটে একজন ডাক্তারবাবুর ভূমিকাটা কি, সেটা জাস্ট ছোট্ট করে দু এক কথায় বলতে চাই। এবারের থিমটা একটু বিশেষভাবে চিকিৎসা সংক্রান্ত, এবং আমি যেহেতু হার্টের ডাক্তারবাবু, আমি প্রচুর রুগী পাই যাদের এই হার্টের সমস্যার মূল কারণ হচ্ছে নেশা সম্পর্কিত। মানে তার হয়তো সুগার, প্রেশার, অন্য কোনো রকমের কিছু সমস্যা নেই, কিন্তু একটা মানে শান্তির জীবনে হঠাৎ করে অশান্তি ডেকে আনা এই নানান রকমের নেশার জন্য। তো যেমন একটা ছোট্ট উদাহরণ, যে যারা অনেকেই স্মোক করি আমরা, তো এই স্মোকিং থেকে বেশিরভাগ লোকেরই হয়তো ক্যান্সার হয় না, অল্প কয়েকজনের হয়, কিন্তু এই যারা স্মোক করেন এদের বেশিরভাগ মানুষই কিন্তু পরবর্তীকালে হার্টের রোগে আক্রান্ত হয়। এবং সময়ের সাথে সাথে আমরা এখন দেখতে পাচ্ছি, বিশেষ করে এই কোভিড পরবর্তী যুগে একটা বড় শতাংশ রুগীদের খুব অল্প বয়সে হার্টের অসুখ হচ্ছে, এবং একবার যখন এই অল্প বয়সে হার্টের অসুখ হয় তাদের পরবর্তী জীবনটা কিন্তু খুব বেদনাদায়ক। মানে এক গাদা ওষুধ খাওয়া, ওষুধের খরচ বিয়ার করা এবং তার সাথে নিজেদের দৈনন্দিন জীবনযাত্রা অনেকাংশেই কিন্তু এফেক্টেড হয় এই হার্টের অসুখের জন্য। তো এই নেশা মুক্তি ব্যাপারটার মাধ্যমে যদি একটা বড় শতাংশ মানুষের সমাজে আমরা যদি সেই সচেতনতা তৈরি করতে পারি, তাহলে হয়তো একটা বড় সংখ্যক মানুষের এই ধরনের হার্টের অসুখ থেকে বা অন্যান্য নানান রকমের অসুখ থেকে আমরা তাদেরকে মুক্তি দিতে পারবো, এবং বিশেষ করে খুব অল্প বয়সী রুগীদেরকে হয়তো এই বিপদ থেকে মুক্তি দিতে পারবো। তো সেই চেতনতার জন্যই এবারে এই থিমের মধ্যে আমার প্রবেশ। দেখা যাক আমরা এটা নিয়ে কতটা কি করতে পারি। ধন্যবাদ।
তো পার্থদা, আবারও দেখা হয়ে গেল অনেকদিন বাদে, তো কেমন আছো বলো?
ভালো আছে।
আচ্ছা, Agarpara Sobai Sangha যে ব্যানার উন্মোচন হলো সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মা কালীর একটি মুখমণ্ডল দিয়ে লেখা রয়েছে বিনাশক। তো এই বিনাশকটাকে এখানে তুমি রূপায়ণ করছো, তো এখানে তুমি কিভাবে ফুটিয়ে তুলবে এটা?
নেশামুক্তি নিয়ে কাজ, নেশামুক্ত সমাজ করার একটা ডাক দিচ্ছে সবাই সঙ্গ একুশতম বর্ষে। ভাবনায় আছেন মৈনাক মুখোপাধ্যায় আর সুপ্রিয় দত্ত।
আচ্ছা
ওনাদের ভাবনায় আমি রূপায়ণের দায়িত্ব নিয়েছি। নেশা করে কী অবক্ষয়গুলো হয়, সমাজে কী কী তার ছাপ পড়ে, মানুষের কী ক্ষতি হয়, সেগুলো অবশ্যই প্যান্ডেল মাধ্যমে জানতে পারবেন। সেখান থেকে মুক্তির উপায়ও আমরা দেখাবো এর মাধ্যমে।
আচ্ছা, আমরা বেশিরভাগ তোমার যে কাজগুলো দেখি সেগুলো একটু রেপ্লিকা টাইপের, ঠিক আছে? যেমন আমরা বিগত বছর তারাপুকুর মিলন সঙ্গে দেখেছি বর্ণময় বেনারস, এবছর তুমি করছো নীলে বিলীন অর্থাৎ নীল মন্দির।
হুম হুম
তো এই এইগুলোর কাজটা বেশিরভাগ ওই মানে স্থাপত্য টাইপের। তো এখানে থিমের উপরে তুমি রূপায়ণ করছো, এই বিষয়টা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং বিষয়?
না, দু হাজার এগারো সালে আমি জার্নি শুরু করেছিলাম। তো দু হাজার এগারো সালে আমার প্রথম পুজো ছিল প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন করুন। তো আমার থিম থেকে শুরু আমার জার্নি।
আচ্ছা আচ্ছা
তারপরে করেছিলাম যে ছিন্নপত্রে ভিন্ন সুর, তার পরের বছর করেছিলাম এক টুকরো পৃথিবী ক্ষুদ্র খাঁচায়। তো আমার থিম করা আছে, এরকম প্রথমবার নয়, মানে কনসেপচুয়ালি কাজ।
আচ্ছা, থিম করা আছে। আচ্ছা, হ্যাঁ,
অবশ্যই দু হাজার উনিশ সালে রাজবাড়ি খিড়কি থেকে সিংহদুয়ার, তারপরে যাত্রা থিম করেছিলাম, তারপরে তারাপুর ঘোষপাড় নির্মাণ ছিল বনয় বেনারস করবো, তাই বেনারস করতে হয়েছে আমাকে। তো কাজ করতে গেলে তো কমিটির কিছু দাবি থাকেই, সেই জায়গায় আমার মনে হয়েছিল যে ঘোষপাড়া এবছর নতুন কিছু করি, তো ওদের রেপ্লিকাই পছন্দ ছিল, সেখানে থাইল্যান্ডে ব্লু টেম্পল করছি, এনাদের কনসেপচুয়ালি কাজ পছন্দ ছিল, সেই জন্যই এখানে বিনাশক নিয়ে কাজ করা।
আচ্ছা, কি কি ম্যাটেরিয়াল ইউজ হবে পূজা মণ্ডপে?
মেটেরিয়ালস ইউজ বলতে প্রচুর কাঠ ইউজ হবে, কিছু কাগজ ইউজ হবে। অবশ্যই নেশা যে করা হয় মেটেরিয়ালসগুলো, যেমন গাঁজার কলকে, সিগারেট, বোতল, চুল্লুর প্যাকেট, সবই প্যান্ডেলের মধ্যে থাকবে।
আচ্ছা
ওটাকে আমি আমার কায়দায় ফেলব।
পার্থদা, একটু অন্য প্রসঙ্গে আসবো। তো তোমার বুকে লেখা দেখতে পাচ্ছি যে we want justice. তো সাম্প্রতিক যে ঘটনা আরজিকর সম্পর্কে যে ঘটনাটা ঘটেছে, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সমাজের বুকে মাটির দুর্গাকে পুজো করা হয় আর জ্যান্ত দুর্গাকে অত্যাচারিত করা হচ্ছে। তো তুমি শিল্পী হিসেবে এই we want justice R G Kar এই হিসেবে তুমি কি বার্তা রাখবে, মন্তব্য?
আমি একটাই কথা বলবো যে আমি তো নারী শক্তি নিয়ে কাজ করি, মা দুর্গার আরাধনা করি প্রতি বছর। তো নারী শক্তি তো অসুর বিনাশ করেছিল। আমি চাই যে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের জাগ্রত হোক, কেন যেটা অশুভ শক্তি মানুষের মধ্যে গ্রাস করে তার জন্যই কাণ্ডগুলো ঘটে চলেছে, সেটা সমাজ থেকে দূর হোক, এটা আমি চাইবো, অবশ্যই চাইবো।
হুম,
মাকেও চাইবো, মাকে সাজাচ্ছি এবছর, মা চাইবো মা অশুভ শক্তিগুলো কমাও, একটা সুন্দর সমাজ গড়ে তোলো।
আচ্ছা আচ্ছা, তো উদ্বোধনীর কোনো ডেট ফিক্সড হয়েছে কি?
তা এই এই ক্ষেত্রে আমি বলতে পারবো না এখনও, ফাইনাল ডিসিশন এখন কিছু হয়নি।
আচ্ছা, তো এরপরে তো আবারও আসবো, দেখা হবে। দীপাবলির আগাম শুভেচ্ছা রইল।
আপনাদের সবাই।
তো বন্ধুরা, তাহলে তোমরা সমগ্র অনুষ্ঠানটাই দেখলে। দুর্গাপুজোর সাথে সাথে কিন্তু Kali puja দু হাজার চব্বিশের প্রস্তুতি পর্ব কিন্তু আমাদের চ্যানেলে কন্টিনিউ আসছে। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে। এখানে আসলাম, খুবই ভালো লাগলো। এখান থেকে যারা মানে সংঘের সদস্য এবং সদস্যরা রয়েছেন তাদের খুবই ভালো ব্যবহার, খুবই ওনারা আন্তরিক, সত্যি খুবই ভালো লাগলো এখানে এসে। তো তোমাদের কেমনটা লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। খুব তাড়াতাড়ি ফিরছি আরও একটা দুর্দান্ত ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা, বাই বাই।